দেখছিলাম তো আছে।
কিছু কাছেও আছে না এটা?
তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা গিয়েছি বিয়ে বাড়িতে, গুড আফটারনুন বন্ধুরা। তো দুপুরবেলা আমরা গিয়েছি বৌভাতে। তো আমার শাশুড়ির মানে পিসাতো ভাইয়ের ছেলের বিয়ে আর কি, মানে ছেলের বিয়ে, হ্যাঁ, অনেকটা দূরের পথ, কিন্তু আমরা কোনো সময় যাইনি। তো দেখো এখানে মানে বৌভাত আর কি, রিসেপশন পার্টি। তো দেখো সবাই মিলে আমরা বাড়ির ফ্যামিলি সবাই এসেছি, কিছুজন বাদে আমরা সবাই এসেছি, তোমরা দাদা ভাই মানে সবাই মোটামুটি এসেছি আমরা। মানে আমরা ভেতরে সবাই না আসলে আমরা মোটামুটি সবাই মানে কিছু মানুষ বাদ বাকি ছিল, আমরা সবাই এভরিথিং এসেছি। দেখো বন্ধুরা, কিছু ভিডিও যা করেছি, জাস্ট কোনো সময় এখানে আসেনি, তাই মানে লজ্জা লজ্জায় ভিডিওটা করেছি। যাই হোক, কোনো সময় এখানে বন্ধুরা যায়নি। আর আমার লুকটা কীরকম লাগছে দেখো, আমি সেম সেম করে আমি সেজেছি, না কোনো মেকআপ না কোনো ইয়ে, তা কিছু ছাড়া আমি এমনিতেই সেজেছি। তোমরা তো জানিও কমেন্ট বক্সে আমাকে কীরকম লাগছে বৌভাতে। তো দেখো আমরা খেতে বসেছি, এখন আমরা 5টা বাজে প্রায়, বা খাওয়া দাওয়া পরে আবার এখানে দেখো খাওয়ার খুব সুন্দর কিন্তু প্যান্ডেল হয়েছে, খুব সুন্দর ডেকোরেশন হয়েছে। আর দেখো বন্ধুরা, আমরা এখন ভাত খাবো আর কি, খেতে বসেছি। আর এই যে দেখো, আমি তো ভাবলাম বড়দি ভাই এখানে ইয়ে করছে, তো খাওয়া শুরু করে দিয়েছি। তো একা একা তো ভিডিওটা করা যায় না, অ্যাকচুয়ালি কিষান ইশান গিয়েছে ওই, মানে এরাও ভিডিওটা ভালো করতে পারে না, তাই দেইনি, আলাদা বসেছে। তাই আমি নিজের ভিডিওটা নিজেই করতেছি বন্ধুরা, কমেন্টে জানাইও কীরকম হয়েছে। আর আজকের ব্লগটা একটু ছোটো করে, একটু ছোট্ট, মানে 2 মিনিটের, হ্যাঁ, 2 মিনিট 2.5 মিনিটের ভিডিও করেছি বন্ধুরা। টাটা বন্ধুরা, ভালো থাকবে।